বুবেল মিয়ার লেখা স্মৃতিকথা। এই গানটার ওপর নির্ভর করে আমি প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের বাঁশবাগানের মাথার ওপর এই গানটা করে আজকে আমি শেষ করব। পুকুর পাড়ে বাঁশবাগানে খেলতাম পুতুল খেলা, সেই স্মৃতি মনে পড়লে দুঃখে কাটে বেলা। কলা পাতার ঘর বানিয়ে পুতুল বিয়ে দিতাম, কাঁঠাল পাতার টাকা দিয়ে কত কিছু কিনতাম। তাল পাতার বাঁশি দিয়ে পুতুল বিয়ের সুর, খেলার ছলে কাটিয়ে দিতাম সকাল আর দুপুর। পুতুল বিয়ের আয়োজনে আমি ছিলাম বর, তানজিনা ছিল পুতুল বউ, আমি হলাম পর। বাল্যকালের স্মৃতির কথা এখন মনে পড়ে, আজও আমি বাঁশবাগানে খুঁজে বেড়াই তারে। প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের গানটা দিয়ে শেষ করব। বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। বাঁশ বাগানের মাথার উপর পুকুর পাড়ে নেবুর তলে, থোকায় থোকায় জোনাই জলে, ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই। মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। বাঁশ বাগানের মাথার উপর সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো, মুখটি কেন ঢাকো। সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো, মুখটি কেন ঢাকো। নেবুর তলে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে, ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই।
রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই? বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই? ভালো লাগে গানটা একটু করলাম, কিন্তু খুব একটা বিষাদ মন লাগলো রাত্রিটা। তবুও সত্যি তাই, মার কাছে ঘুমানোর একটা আদর, মিষ্টি আদর, সেই আদরটা সত্যি একটা খুব মিস করি মায়ের এই জিনিসটা। তাই যাতে মানে মনে হচ্ছে কল্পনাতে ভাসছি যে মায়ের কাছে ঘুমাচ্ছি, সেই হিসাবে গানটা করলাম। গানটা যদি ভালো লাগে এবং জিনিসটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। শুভরাত্রি।